rgkor কাণ্ডে পথে নামায় পুরনো মামলায় চিকিৎসকদের থানায় ডেকে পুলিশি জেরা চলছেই। ৮টি পৃথক মামলায় চিকিৎসক অনিন্দ্য সুন্দর মণ্ডলকে ১০টি নোটিশ পাঠায় পুলিশ। হেয়ার স্ট্রিট থানায় হাজিরা দিয়েছেন মেডিকেল কলেজের চিকিৎসক অনিন্দ্য সুন্দর মণ্ডল। অন্যদিকে বউবাজার থানায় জুনিয়র চিকিৎসক অঞ্জন মণ্ডলকে ডেকে পাঠানো হয়েছে। রাস্তা আটকে বেআইনি জমায়েত, আইন অমান্য, সরকারি কাজে বাধা, প্রাণঘাতী অস্ত্র নিয়ে জমায়েত, এমনকি হুমকি দেওয়ার অভিযোগে চিকিৎসকদের জেরা করা হচ্ছে। এই জেরা পর্ব কয়েকদিন ধরেই চলছে। তারই প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তার পরিচয় পান্ডা, দেবাশিস হালদারেরা। শুধুমাত্র হেনস্থা করতেই চিকিৎসকদের তলব করা হচ্ছে বলে ক্ষোভে ফেটে পড়েছেন চিকিৎসকেরা।
এক বছর হয়ে গিয়েছে, এক বছর আগের যে অনশন মঞ্চ, সেই অনশন মঞ্চ বা বিভিন্ন মিছিল, সেই মিছিলের জন্য এক বছর পর কেস দেওয়া হচ্ছে, এফআইআর করে বাড়িতে ডাকা হচ্ছে। এবং জুনিয়র ডাক্তার শুধু নয়, জুনিয়র ডাক্তার, মেডিকেল ছাত্র যারা এখন এমবিবিএস পাশ করেনি সবাইকেই ডাকা হচ্ছে। এবং এটা আমরা স্পষ্ট মনে করছি, এই যে এক বছর পরেও গত 8 তারিখ, 9 তারিখ এবং 14 তারিখ এই বছর এত মানুষ যে রাস্তায় নামলেন, সেইটা প্রথমত আটকানোর জন্য এবং সেটাকে ভয় পেয়ে শাসক একটা প্রতিহিংসার চাল খেলতে চাইছে। যে এক বছর পরেও এতগুলো মানুষ রাস্তায় রয়েছেন, অভয়ার ন্যায় বিচার চাইছেন, বা বিচার কারা পেতে দিল না তাদেরকে চিহ্নিত করছেন, তাদের বিরুদ্ধে গলা তুলছেন, এই ব্যাপারটা শাসকের পক্ষে একটা গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। পুলিশকে ব্যবহার করে মিথ্যে মামলা দিয়ে এইভাবে হেনস্থার একটা চেষ্টা চলছে। স্পষ্ট বক্তব্য যে এইভাবে মানে কাউকে ভয় দেখিয়ে দমন করা যাবে না।